নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি উচ্ছে ভরা একটা রান্না দেখাচ্ছি। নিয়েছি একটুখানি আদা আর রসুন বাটা, দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। নিয়ে পেঁয়াজটাকে হাত দিয়ে খুব ভালো করে ডলে দিতে হবে নুন দিয়ে। এই সবগুলোকে আমি উচ্ছেতে ভরবো। উচ্ছেটা আমি নিয়েছি একদম ছোটো ছোটো দেখে, খুব বড় বড় না, ছোট ছোট নিয়েছি, যাতে ওটা ভালো করে সেদ্ধ হতে পারে। এবারে পেঁয়াজটা মধ্যে দেবো একটুখানি সামান্য নামকে বাস্তে হলুদ, আর দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দেবো ধনে জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মিলিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হাত দিয়ে ভালো করে ডলে নিতে হবে যাতে পেঁয়াজগুলো একটু সফট হয়ে যায়, নরম হয়ে যায়। দেবো একটুখানি হাফ চামচে, চায়ের চামচে হাফ চামচে বেসন দিলাম। বেসনটা ভালো করে ডলে নিয়েছি, মিলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে আবারও পেঁয়াজটাকে পেঁয়াজটাকে যত হাত দিয়ে মেলাবো তত ভালো মিলবে। দেখুন আমার এটা খুব ভালো করে মিলে গেছে, ডিম, পেঁয়াজ, বেসন সব কিছু। আর পেঁয়াজগুলো একটুখানি নরমও হয়ে গেছে। এবার আমি এগুলোকে উচ্ছেতে ভরবো সব। এদিকে আমি কড়াতে একটা জল বসিয়েছি, গরম জল বসিয়েছি, আর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি ওতে। উচ্ছেগুলোকে আমি একদিক দিয়ে বোটা কেটে আর এমনি করে বানিয়ে নিয়েছি, হোল করে দিয়েছি ভেতরে, আর ওর জিনিস বিচ্ছিগুলো ফেলে দিয়েছি। আর একদিকে বোটাটা কাটিনি, ওটা সিল আছে। এবার আমি একে একে করে সব উচ্ছেগুলোকে ভরে আর সেদ্ধ করে নেবো চাপা দিয়ে। তারপরে আপনাদের আগের ভিডিওটা দেখাবো যে কেমন করে তরকারিটা বানাবো আমি গ্রেভি দিয়ে। এটাকে ভরে একটুখানি ঠুকে দিতে হবে যাতে পেঁয়াজটা লঙ্কাটা ভালোভাবে ভেতর পর্যন্ত চলে যায়। এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে।
সাধারণত আমরা উচ্ছে ভাজা, উচ্ছে চচ্চড়ি সবই করি, আবার উচ্ছের ভরবাও করি, যেটাকে আমরা ভেজে মশলাটাকে বিচি টিচি নিয়ে বেসন টেসন নিয়ে ভেজে করি, কিন্তু ওটা আলাদা, এটা একদম জাস্ট আলাদা। আমার উচ্ছেটা সেদ্ধ হয়ে গেল, সেদ্ধ হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে ভেজে নেব। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বেসনটা ডিমটা ভেতরে দিয়েছিলাম যে আপনাকে দেখাচ্ছি কেমন সেদ্ধটা হয়েছে ওর। তেলটা গরম হয়ে গেল, এবার দেখুন কেমন সেদ্ধ হয়েছে, পুরো ভরে গেছে একেবারে, পুরো সেদ্ধ হয়ে গেছে। উচ্ছেটাও তার সঙ্গে সঙ্গে আধ সেদ্ধ হয়েছে, ফুল সেদ্ধ হয়নি, আধ সেদ্ধ হয়েছে। এবার গরম গরমেতেই ভাজতে হবে সব। এগুলোকে আমি লাল লাল ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। আর জানেন তো, এমনি করে ভেজে আপনি শুকনো ভাতও খেতে পারেন, ওটাও খুব ভালো লাগে খেতে, ভাজাটাও। তবে আমি আজকে একটু অন্যরকম বানাচ্ছি। উচ্ছেগুলোকে বেশ গোলাপি গোলাপি ভেজে নিয়েছি, বার করে নিলাম। নিয়ে পেঁয়াজটাকে এমনি করে ভাজতে হবে, একটা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেলটার মধ্যে, ওই তেলটাতেই পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। আর দেবো একটুখানি সামান্য হলুদ আর পরিমাণ মতো নুন দিলাম। এবার দিচ্ছি কালারের জন্যে লঙ্কার গুঁড়ি, এটা শুধুমাত্র কালার রঙের জন্য হচ্ছে। এমনি করে আবারও ভেজে নিলাম। এর সঙ্গে উচ্ছেটাকেও আবার দিয়ে দেবো, ওতে উচ্ছেটাও ভাজা হয়ে যাবে। আর হাফ চামচের হাফ চামচে দিলাম আপনার ধনে জিরে গুঁড়ো, খুব একটা এতে মশলা পড়ে না। আর চায়ের চামচে এক চামচে দেবো সস, টমেটো সস। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে পরে আপনারা বানিয়ে খেয়ে একটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন ভিডিওটাকে। প্লিজ আমার সঙ্গে থাকবেন।
এমনি করে একটু জল দিয়ে দিলাম, কেন কি শুকনো মশলা দিয়েছিলাম সেই জন্যে। নতুন বন্ধু, পুরনো বন্ধু, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখবার জন্যে। যারা নতুন বন্ধু তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দিলাম। এক চুটকি আপনার বেসন, বেসন দিয়ে আবারও মিলিয়ে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এই লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি উপর থেকে। এই উচ্ছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে আপনারাও বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। দেখুন এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে না একটু, খুব ভালো লাগে খেতে। আপনি বানিয়ে খেয়ে দেখতে পারেন একবার, আর ভিডিওটাকে লাইক করতে পারেন একটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।